সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার স্ত্রী হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার স্ত্রী কি? নবীজির কলিজার টুকরা সন্তান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি অসুস্থ হয়েছেন, জ্বর হয়েছে। তো ওনারা এত গরিব ছিল, কিন্তু ইমানের দিক দিয়ে অনেক কঠোর ছিল। কি ছিল? ইমানের দিক দিয়ে অনেক কঠোর, শক্ত ছিল, ইমান মজবুত ছিল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি। কিসের মাপকাঠি? সত্যের মাপকাঠি। তো ওনারা এত মজবুত ছিল আর ইমান এত মজবুত ছিল, আর ওনার ঘরের মধ্যে এত গরিব ছিল যে তিন বেলা ঠিক মতো খাইতে পারতো না। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হইলেন, তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে তোমার কি কিছু খাইতে মন চায়? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার খাইতে মন চায়, আমার ডালিম খাইতে মন চায়। কি? ডালিম। কি? ডালিম খাইতে মন চায়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চিন্তা করে গেলেন, আরে ডালিম আমি কোথায় থেকে আনবো, কারণ আমার কাছে তো টাকা নাই। তো চিন্তা করতে করতে অল্প কিছু টাকা আছে নিলে বাজারও গেছে, গিয়ে একটা ডালিম কিনছে। ডালিম কেনার পরে রাস্তা দিয়ে আসতেছে, এর ভিতরে ফেরেশতারা আল্লাহ তাআলার সাথে বলতেছে, নবীর সাহাবী, আপনার বন্ধুর সাহাবীরা তারা বখিল, দান করার মধ্যে কি বখিল। আল্লাহ তাআলা বলেন যে না, আমার বন্ধুর সাহাবীরা তারা বখিল না। তারা সাহাবায়ে কেরাম বলে না বখিল। তারা কি বখিল মানে কি জানোস? মানে কিপটা, সহজ ভাষায় কি? কিপটা। তো উনি বলতেছে যে না, কিপটা না। তখন আল্লাহ তাআলা বলতেছে, যাও তুমি ওই সাহাবায়ে কেরাম সাহাবীকে, ওই যে একজন আসতেছে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা, আলী নবীর সাহাবী, তো তোমরা যাও তাকে পরীক্ষা করে আসো। কি করে আসো? পরীক্ষা করে আসো। তো এখন তিনজন ফেরেশতা আসলেন। কয়জন? তিনজন ফেরেশতা এসে রাস্তার ধারে বইসা কাঁপতাছে, মানে বুড়া টাইপের ভাবলে, এমন অসহায়তা ভাবলে বইসা কাঁপতাছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা জিজ্ঞেস করতে, তোমরা কে, তোমরা কি অবস্থা? তারা বলতেছে, কয়, আমরা এখানে মুসাফির বা একজন ব্যক্তি অন্য জায়গাতে আসছি, কিন্তু আমাদের এখন কোনো কিছু খাওয়ার নাই, মানে আমরা একবারে অসহায় এখন। তো আপনি যদি আমাদেরকে কোনো খাবারের ব্যবস্থা করে দিতেন, আমরা খাইতাম। আল্লাহ তাআলা কি ফেরেশতাদের এটা কি পরীক্ষা করতেছে না? তো ওই যে চিন্তা করতেছে, পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ঠিক আছে, আপনারা তো গরিব, আপনি এত অসহায়, এখন আপনাদেরকে যে আমি সাহায্য করবো ওই ক্ষমতা তো এখন আমার কাছে নাই। তো আমার কাছে একটা ডালিম আছে, এখন এই ডালিম যদি দেলাই, আমার স্ত্রী চাইছে একটা ডালিম খাইতে, সে অসুস্থ, এখন যদি আপনাদেরকে ডালিমটা দেলাই তো আমার স্ত্রী দিতে পারবো না, বলতেছে। বলার পরে তখন যে অনেক কেউ করতেছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা কি করে নাই, ডালিম দেয় না। না দেওয়ার কারণে তখন আস্তে আস্তে অনেক জোরাজুরির পরে একজনে বলে লাইছে, আল্লাহর হস্তে আপনি যদি আপনার এই ডালিমটা দিতেন তাহলে আমরা খাই আমাদের দিলটা ঠান্ডা হইতো। তো ওই সাহাবায়ে কেরামের একটা সিস্টেম ছিল, যদি কেউ যদি বইলে ফেলায় যে আল্লাহর হস্তে কোনো কিছু আমাদেরকে দান করেন, আল্লাহর হস্তে, তখন আর তারা না করতে পারে না।
বুঝছস? তখন আর কি করতে পারে না? না করতে পারে না। যখন না করতে পারে না, তখন এই কথা বলে লাইছে। ওহন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবে? পরে বলতেছে যে, "আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু আল্লাহর রাস্তায় বলছো, তাহলে আমি তোমাদেরকে অর্ধেকটা ডালিম দেই আর অর্ধেকটা আমার স্ত্রীর জন্য নিয়ে যাই।" সুবহানাল্লাহ। যে বলতেছে, "অর্ধেকটা ডালিম দেই, অর্ধেকটা তোমরা মিললে খাও, আর অর্ধেকটা কি করি, আমার স্ত্রীর জন্য নিয়ে যাই।" তো উনি অর্ধেকটা, হেরা বলতেছে, "আচ্ছা ঠিক আছে, অর্ধেকটা দেন।" তো অর্ধেকটা দেওয়ার পরে, পরে এটারে অর্ধেকটা কাটিয়ে দিছে, তার অর্ধেকটা খাইছে। খায়া যখন যাইতো গেছে, কয়, "দাঁড়ান, যায়েন না।" কয়, "আপনি যে ডালিম অর্ধেকটা দিছেন, আমরা তিনজনে খাইছি, খাওয়ার পরে অর্ধেকটা দিল অন্তর ঠান্ডা হয়েছে, আর অর্ধেকটা কোনো ভরে নাই।" কি বলতেছে? অর্ধেকটা আমার ঠান্ডা হয়েছে, আর অর্ধেকটা ঠান্ডা হয় নাই। তো এখন বলতেছে, "তো অর্ধেকটা তো আর এখন আর দেওয়া যাইবো না, তোমাদের সাথে বইলাই তো লইছি।" তখন তারা জোর করতেছে, "না, দেওয়াই লাগবো, দেওয়াই লাগবো।" যখন দেওয়া লাগবো, পরে আরেকজন ফট করে বললে ফেলাইছে, "আল্লাহর রাস্তায় যদি আপনারা আর অর্ধেকটা ডালিম যদি আমাদেরকে দিতেন, তো খাই আমরা কি হইতো, দিলটা ঠান্ডা হইতো।" তো যখন এই কথা বলছে, তখন তো ওই আবার উনি কইতেছে, "তোমরা আল্লাহর রাস্তায় বললে ফেলাইছো, নেও, তোমরা এই অর্ধেকটাও খায় নাও।" সুবহানাল্লাহ। তখন এই অর্ধেকটাও কি করছে? দিয়ে দিছেন। অন দিয়ে দেওয়ার পরে অন উনার ওই স্ত্রী তো কি অসুস্থ না, তখন উনি বাড়িতে যাইতেছে, আবার চিন্তা করতেছে যে আমার কাছ থেকে কোনোদিন কোনো কিছু চায় না, এত কষ্টের মধ্যে কোনো কিছু চায় না, আজকে একটা অসুস্থ অবস্থায় সে একটা ডালিম খাইতে চাইছে, আর ডালিমও আমি কিনছি, কিন্তু রাস্তার মধ্যে গরিব তাদেরকে দিয়ে দিছি, এখন আমি তাকে কি বলবো? ঠিক না? আর আমরা লোক হইলে, আমরা স্ত্রী হইলে কইলে, "এতদিন পরে একটা জিনিস চাইছি, এইটাও এনে দিতাছে না আমারে, বউরে খাওয়ানি মুরাদ নাই", এই কথা কইলো নাইলে। তা আলীরও তো এই চিন্তায় যে এই কথা বেন কইলায়, কোন কথা বেন কইলায়। যখন এই চিন্তা করতেছে, করতে করতে পরে এক পা আগায়, সামনে এক পা বাড়ায় আর দুই পা পিছায়, এরকম করে আগে যাইতেছে। যাইতে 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 হঠাৎ বাড়ির সামনে গেছে, গিয়ে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাড়ু নিয়া উঠান ঝাড়ু দিতেছে। কি করতেছে? উঠান কি করতেছে? ঝাড়ু দিতেছে। তখন তিনার মনটা একটু শান্ত হয়েছে, যাই হোক একটু সুস্থ হয়েছে, এখন গেলে হয়তো বা কি করবো, কিছুই বলবো না। এই কথা, এই জিনিস দেখে ওনার একটু মনটা কি হয়েছে? শান্ত হয়েছে, যে অসুস্থ আছেন দেখে গেছে, বিছানায় শুয়ে রয়েছে, এখন থেকে কি করতেছে? উইঠা উঠান ঝাড়ু দিতেছে, সুস্থ হয়েছে একটু, এখন হয়তো বা কি করবো না, কিছুই বলবো না। তো উনি আস্তে আস্তে গিয়া কোনো কিছু উনিও কিছু রাও করে না, মানে চুপ করে আস্তে আস্তে কি করছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে উনিও ঘরে গেছে, ঘরে গিয়ে কি করছে, শুয়ে রয়েছে। তো এই রাত্র হয়েছে, রাত্র হওয়ার পরে একটা হাদিস প্রথম শুরুতে কি বলছিলাম যে 1 টাকা দান করলে কয় টাকা সম পরিমাণ পাওয়া যায়? 70 টাকা সম পরিমাণ পাওয়া যায়। তো রাত্রে শুয়ে রয়েছে, শুয়ে থাকার পরে গভীর রজনীতে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ফেরেশতা পাঠায় দরজার মধ্যে টুক্কা দিছে। টুক্কা দেওয়ার পরে, যখন টুক্কা দিছে তখন দরজা খুলছে, খুললে দেখে একজন ব্যক্তি আসছে, আইসা একটা হাড়িয়ার মধ্যে ডালিম নিয়ে এসে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত থেকে ডালিম পাঠায় দিছেন। কি করছেন? জান্নাত থেকে ডালিম পাঠাইছেন। তখন ডালিম দেখে উনি মনটা অনেক শান্ত হয়ে গেছে। কি ব্যাপার, তোমরা ডালিম কোথায় থেকে নিয়ে আসছো? যে পরে বলতেছে যে ওই যে তুমি রাস্তার মধ্যে তিনজন অসহায় ব্যক্তিকে একটা ডালিম তুমি দান করেছিলা, মনে আছে? যে হ্যাঁ। কয়, এই বদলে আল্লাহ তাআলা তোমার জন্য 70টা ডালিম পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য পরে যখন ঘরের মধ্যে গেছে এই ডালিম লিয়া, যাওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, তুমি ডালিম, এত ডালিম কিভাবে? পরে ওনাকে এই ইতিহাস বলতেছে যে এই কাজ হয়েছিল আমার সাথে। তো উনি তখন আর কি করে নাই, কিছু বলে না। এই জন্য একটা আয়াত আছে, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, যে যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে কি আল্লাহ তাআলা স্বয়ং নিজেই থাকেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? ধৈর্য ধারণ করছেন। এই জন্য আমাদের কি করা, একজন ব্যক্তি, অসহায়ত্ব ব্যক্তি আসলে তাদেরকে কি করা, না ফিরিয়ে দেওয়া। তারা এসে বলে কি, আল্লাহর হস্তে আপনারা কিছু আমাদেরকে দান করেন, সহায়তা করেন, ভিক্ষা দেন, এরকম কিছু বলে না? এই জন্য তাদেরকে কি করা, যেহেতু আল্লাহর হস্তে বলে, এই জন্য আল্লাহর হস্তে বললে কি করা আমাদের, তাদেরকে না ফিরিয়ে কিছু হইলেও দিয়ে দেওয়া। তারা হয়তোবা নিয়ে খাইবে, ভালো কাজে লাগাইবে, কিন্তু এই ভালো কাজে লাগানোর দ্বারাতে আমাদের কি হয়, এটার দ্বারাতে আমাদের সওয়াব হয়, নেক হয় আমাদের। তারা এই জন্য দান করলে কোনো সময় কি করে না, দান করলে কোনো সময় ধন কমে না। দান করলে কি করে না? ধন কমে না। যদি দান না করে তাদের ধন কমে। যারা মনে করে যে দান করিলে ধন কমে, তারা ভুল করে বলে। এখন দেখ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনাসামনি পাইয়া লাইছে, সরাসরি কি করছে? পাইয়া লাইছে। দান করিলে হয়তো বা আল্লাহ তাআলা দুনিয়াতে দেন আর না আখিরাতে দেন, অবশ্যই দিবেন, দিবে না যে এরকম না। দান করিলে কি করে আল্লাহ তাআলা দেবেন, দিবেই, দুনিয়াতেই দেখ আর আখিরাতেই দেখ। এই জন্য আমাদের কি করা, বেশি বেশি দান করা। মনে থাকবো? হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার স্ত্রী এত অসুস্থ অবস্থায়ও তিনি কি করছে, আল্লাহর রাস্তা না বলার কারণে, আল্লাহর রাস্তা বলার কারণে কি করছে, তিনটা ডালিমটা কি করছে, দিয়া দিছে। পরে কি পাইছে? 70টা ডালিম আল্লাহ তাআলা পেয়ে গেছে, দিয়া।